আসানসোল রানীগঞ্জ শিল্পাঞ্চলে বড় ধরনের সাইবার অপরাধের ঘটনা ঘটল জানিয়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। শেয়ার বাজার বিনিয়োগ করে মোটা মুনাফা পাওয়া যাবে, এই ফাঁদে পা দিয়ে 15 কোটি টাকারও বেশি খোয়ালেন পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের এক চিকিৎসক। জানা গেছে, সাইবার অপরাধী বা প্রতারকেরা এক মাস ধরে পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জের বাসিন্দা চিকিৎসক ডাক্তার অরুণ কুমার শর্মাকে শেয়ার বাজারে বিনিয়োগের জন্য নানাভাবে প্রলোভন দেখিয়েছিল।
আচ্ছা।
কাইন্ডলি এটা।
মানে প্রতারণার ঘটনাটা তো ঘটেছে প্রায় 16 লক্ষ টাকা, 16 কোটি টাকার মতো।
হ্যাঁ, হয়েছে।
মানে সাইবার ফ্রডই হয়েছে তো?
হ্যাঁ।
এ বিষয়ে কি কিছু জানাবেন? এ বিষয়ে কি কিছু বলবেন আপনারা? পুলিশ কিছু বলছে?
স্ট্যাটাস ভালো নাই, আপনি যখন এমনি কোনো সময় আসুন, I will help. আমি আপনাকে সব খবর দিয়ে।